রোজই হু হু করে বাড়ছে ডেঙ্গুতে আক্রান্ত সংখ্যা। ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুর জেলায় একশো পাঁচ জনের বেশি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। মেদিনীপুর পুরসভা এলাকায় ডেঙ্গুতে আক্রান্ত চোদ্দ জন। গত বছর অগস্ট মাসের পর থেকেই বাড়তে শুরু করেছিল ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। গত বছর মেদিনীপুর পুরসভা এলাকায় পাঁচশো তেইশ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন। সমস্ত জেলায় আড়াই হাজারের বেশি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল গত বছর। তাই চলতি বছর বর্ষার আগেই ডেঙ্গু বিরোধী অভিযান শুরু করেছিল স্বাস্থ্য দপ্তরের পাশাপাশি পৌরসভা এবং পঞ্চায়েতগুলি। দফায় দফায় স্বাস্থ্যকর্মীদের সাথে নিয়ে ডেঙ্গু নিধনে নিযুক্ত কর্মীদের সাথে বৈঠক করেছে মহকুমা প্রশাসন। মেদিনীপুর পুরসভার আওতায় থাকা পঁচিশটি ওয়ার্ডে অভিযান শুরু করেছে মেদিনীপুর পুরসভা। এরই মধ্যে চোদ্দ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন মেদিনীপুর শহরে। মেদিনীপুর পুরসভার উপপুরপ্রধান অনিমা সাহা বলেন, তার ওয়ার্ডের সর্বত্র সাফাই কর্মীদের দিয়ে পরিষ্কার করা হচ্ছে, পাশাপাশি নিয়ম মাফিক মশা মারার তেল এবং ম্যালাথায়নও স্প্রে করা হচ্ছে। নিয়ম মাফিক ডেঙ্গু নিধনে নিযুক্ত কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সার্ভেও করছেন।
ডেঙ্গু পরিস্থিতি এখন চলছে। ডেঙ্গু প্রতিদিন দিন দিন ওয়ার্ডে এবং প্রত্যেক মানে গোটা জেলা জুড়েই বেড়ে চলেছে। সেই কারণে আমরা যেমন ওয়ার্ডগুলিকে পরিষ্কার করছি, নোংরা পরিষ্কার করছি, বাড়ি বাড়ি সার্ভে করছি, যাতে জল জমা হয়ে না থাকে সে বিষয়টাও লক্ষ্য করছি, মশার তেল স্প্রে করছি এবং আমাদের যে পৌরসভার পক্ষ থেকে যে ম্যালাথিয়ন স্প্রে করা হয় সেটাও আমরা করছি, যাতে পুনরায় আর ডেঙ্গুর লার্ভা জন্মগ্রহণ করতে না পারে।
অন্যদিকে ক্রমশ ডেঙ্গুর আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় চিন্তার ভাঁজ পড়েছে স্বাস্থ্য দপ্তরের কপালেও। সোমবার মেদিনীপুর পুরসভার সভাকক্ষে একটি বিশেষ কর্মশালা করলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্যশঙ্কর ষড়ঙ্গী। এই বৈঠকে উপস্থিত ছিলেন chairman Soumen Khan, vice chairperson Anima Saha, councillor Sourav Basu, Mousumi Hazra, Arpita Roy Nayak, Sushamay Mukherjee, Chandrani Das সহ ডেঙ্গু নিধনে নিযুক্ত পৌর স্বাস্থ্য কর্মীরা। এই কর্মশালায় বিশেষ ট্রেনিং দেওয়া হয় ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কি কি করতে হবে, কি কি করা উচিত ইত্যাদি বিষয়ে।
তবে ডেঙ্গি এখনও নিয়ন্ত্রণে আছে, তো তবে কেস বাড়তে শুরু করেছে। গত বছরে এই সময়ে ওয়ান পার্সেন্ট পজিটিভিটি রেট ছিল, এবারেও তাই আছে, কিন্তু গতবারের কেসের তুলনায় এবারে প্রায় আড়াই গুণ এখন কেস বেরিয়েছে। প্রায় একশো পাঁচখানা কেস এখন অবধি আমাদের জেলাতে পাওয়া গেছে। ডেঙ্গি গতবারে যা পজিটিভিটি রেট ছিল এবারেও আছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে আগস্ট মাস থেকেই ডেঙ্গি কেসটা মেনলি বাড়তে শুরু করে এবং সেটা সেপ্টেম্বর নভেম্বরে গিয়ে পিকে পৌঁছয়। এবার মানুষকে সচেতন করার জন্য বারবার বলতে হবে, মানুষ যে কথায় বোঝে সেই কথাতে বলতে হবে।
সবাই পড়তে পারে না, তাদেরকে লিফলেট বা প্যাম্পলেট দিয়ে লাভ হয় না। সেক্ষেত্রে ফোকের মাধ্যমে বা নাটকের মাধ্যমে আমরা ডেঙ্গিকে আরও সচেতন যাতে মানুষ হয়। আমরা বিভিন্ন জায়গায় জেলা প্রশাসনের নেতৃত্বে বিভিন্ন বড় বড় স্কুলগুলোতে প্রোগ্রাম করছি, সেখানে ডেঙ্গি নিয়ে বাচ্চাদেরকে আমরা সচেতন করতে চাইছি। আমাদের যারা স্কুল হেলথ টিম আছে তাদের মাধ্যমে প্রত্যেকটা স্কুলের বাচ্চাকে প্রার্থনার লাইনে আমরা ডেঙ্গি সংক্রান্ত অ্যাওয়ারনেস একটা লিফলেটের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। মানুষকে সচেতন করার চেষ্টা সব রকমভাবে করা হচ্ছে, সেটা অডিও ভিজুয়াল মিডিয়াতে হোক বা ফোক মিডিয়াতে হোক বা সাধারণ বক্তব্য রাখার মাধ্যমে হোক। সরকার সবসময় তৎপর।
মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খান বলেন, গতবারের থেকে এবারে ডেঙ্গুর পরিস্থিতি কম হারে বৃদ্ধি পাচ্ছে। মেদিনীপুর পুরসভা ডেঙ্গু নিধনে সব দিক থেকে প্রস্তুত আছে। বেশ কিছু পুকুর মালিকদের নোটিশ পাঠানো হয়েছে, তবে বেশ কিছু পুকুরের একাধিক মালিক থাকায় পুকুর সাফাই নিয়ে সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে মেদিনীপুর পৌরসভায় সেই পুকুরগুলি পরিষ্কার করবে।
মেদিনীপুর পুরসভায় যে সমস্ত ডেঙ্গু বিজয় অভিযানে কর্মীরা কাজ করেন তাদেরকে আরও বেশি করে সচেতন করার জন্য আমাদের মাননীয় মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি এসেছেন এবং আমাদের মেদিনীপুর পুরসভার সম্মানীয় সম্মানীয় কাউন্সিলরগণ এবং মাননীয় জেলা শাসক তিনি চাইছেন বারবার ধরে যে মেদিনীপুর পুরসভায় যেন ডেঙ্গু না হয়। আমাদের মেদিনীপুর শহরে আজকের দিনে চোদ্দ জন আক্রান্ত হয়েছেন এবং তার বেশিরভাগটাই কেউ ব্যাঙ্গালোর থেকে এসেছে, কেউ বাইরে থেকে এসেছেন, এসে জ্বর নিয়ে এখানে এসেছেন, পরীক্ষা করিয়েছেন, বা অনেকে যারা বাইরে আছেন তাদের আধার কার্ডের অ্যাড্রেসটা দেয়া আছে মেদিনীপুরে, সেখান থেকে কিন্তু মেদিনীপুরে দেখাচ্ছে। এই জন্য আমাদের বর্তমানে ফিজিক্যালি আমাদের এখানে আছে এখন ছজন। আমরা এখানে অনেকগুলি পুকুর যেগুলো মজে গেছে, কচুরিপানায় ভর্তি, সেগুলো আমরা সংস্কার করার জন্য চিঠি দেওয়া হয়েছে, থানায় অভিযোগ করা হয়েছে, প্রশাসন থেকে আমরা কয়েকটি পুকুর পরিষ্কার করেছি, কিন্তু তা সত্ত্বেও এই পুকুরগুলো থেকে বেশি করে আবর্জনা এবং মজে যাওয়া পুকুরে ডেঙ্গুর লার্ভা সেখানে পাওয়া যাচ্ছে। আমরা সেই জন্য চেষ্টা করছি ওই পুকুরগুলো থেকে তুলে দেওয়ার জন্য। নোংরা এবং আবর্জনা পরিষ্কার করার কাজটা যদি মালিক না করে আমাদেরকে করতে হবে।
এখন দেখবার বিষয়, ডেঙ্গু নিধনে কতটা সক্রিয় ভূমিকা পালন করে মেদিনীপুর পুরসভা। এই ডেঙ্গু আগামী দিনে আর কত পরিমাণ বাড়ে তাও বলবে সময়। মানুষ কি আদৌ সচেতন হবে, নাকি বাড়ির আশেপাশে জল জমিয়ে ডেঙ্গুর প্রভাব বৃদ্ধি করবে সাধারণ মানুষ, তা বলবে সময়। Bureau report, news square.